আসসালামু আলাইকুম। আগামীকাল শনিবার যারা আমাদের শপে আসবেন তারা আমাদের শপে কি পাবেন? আজকে শুক্রবার যারা আসছেন তারা তো দেখছেনই, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের কিন্তু আমি আমার মন মতো প্রোডাক্ট দিতে পারি নাই, কারণ প্রোডাক্ট রেডি ছিল না। কিন্তু আগামীকালকে যারা আসবেন তারা একবার বাম্পার, মানে বাম্পারের উপর বাম্পার পাবেন। মানে কি প্রোডাক্ট লাগবে আপনার, দেখেন এদিকে কলকাতা বুটিক্স আছে আপনাদের সবার পছন্দনীয় এবং বর্তমান বাজারের সেরা প্রোডাক্টগুলা আজকে রেডি করে দিচ্ছি, আগামীকালকে আইসা নেবেন। আর যারা অনলাইনে নিতে চান বিশেষ করে আমাদেরকে কল দেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারি না। আমি আমার পার্সোনাল নাম্বার বলে দিচ্ছি, অনেকে কল দিয়ে বিরক্ত হয়, ভাই কল ধরেন, ওরা কি ফ্রড নাকি, কল ধরে না কেন? ভাই আমাদের শোরুমে এত চাপ থাকে, এত এত দেখেন আপনাদের জন্য একটা নতুন একটা শোরুম, এই শোরুমটা দেখেন পুরোটা, এই শোরুমটা আপনাদের জন্য কিন্তু, যাতে আপনারা দৌড়াদৌড়ি করেও প্রোডাক্ট নিতে পারেন, আপনাদের সুবিধার জন্য কিন্তু এই শোরুমটা নেওয়া, অন্য কোনো কিছু না। কিন্তু এই শোরুম নেওয়ার পরও কিন্তু আমরা আমাদের এই যে চাপটা এটা আমরা ক্লিয়ার করতে পারতেছি না। আমি আপনার পার্সোনাল নাম্বার বলে দিচ্ছি, zero one three zero one nine double six zero two six, এটা আমার নাম্বার আছে। উপরে তো ক্যাপশনে তিনটা নাম্বার আছে, ওই নাম্বারে যদি কলে না পান তাহলে সেক্ষেত্রে আমার এই personal number zero one three zero one nine double six zero two সিক্সে কল দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, এটা আমি বলে দিচ্ছি। আর আপনাদের জন্য এই কাশ্মীরি গঙ্গার বিশাল প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করছি। আসলে ভাইয়া আমরা তো সরাসরি নিজেরা প্রোডাক্ট তৈরি করি, আমরা নিজেরা যেহেতু প্রোডাক্ট তৈরি করি তার মানে আমরা যে প্রাইসটা দিই এই প্রাইসটাই কিন্তু একটা ধামাকা। যে আমি যেই প্রাইসটা দিই দেখবেন, আমরা যেই প্রাইসটা দিই আমাদেরকে জিজ্ঞাসা করলে অনেকে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যেই প্রাইসটা আপনাকে দিবে, আমরা সব শুরুতেই এই প্রাইসটা দিব। তারপরে আপনি একটু বললে হয়তো একটু বেশি প্রোডাক্ট নিলে আমরা আরো দশ টাকা সাইডে দিতে পারি। তো এটা আপনাদের জন্য কি অফার না? তারপর আমি মুখে বলে দিচ্ছি, আপনাদের যারা আমাদের কাছ থেকে এই কাশ্মীরি গঙ্গাগুলো যে প্রাইসে নিছেন না ভাই, বিশ্বাস করেন কালকে আসেন আপনাদের জন্য আরো দশ বিশ টাকা আমরা ইনশাল্লাহ ছেড়ে দিব, এটা আমি কথা দিচ্ছি। কারণ আপনাদেরকে আপনারা চান অফার, আর আমরাও পছন্দ করি আপনাকে অফার দিতে। সেই তো আমি আমার দোকানে যে প্রোডাক্ট গুলো আছে আমি একটা প্রোডাক্ট দেখাই আপনারে, কথা তো মুখে বললে অনেক কিছু দেখাবো কোনটা, মানে প্রোডাক্ট আমি যেটা দেখাই অনেক সময় মনে করে যে এইটাই কি জানি না ভাই, সব ডিজাইন গুলাই এরকম রাজকীয় ডিজাইন, রাজকীয় প্রোডাক্ট, প্রোডাক্ট হবে সেরা, প্রোডাক্টের কোয়ালিটি হবে সেরা, ওড়না বিশাল, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন একবারে হাতের মুঠো, একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস জানতে আমাদেরকে নক করবেন অথবা কালকে সরাসরি দোকানে চলে আসবেন। এরপরে এদিকে দেখেন বিশাল কালেকশন বাটিকের, বাটিকের শ্রেষ্ঠ বাটিক, বাটিকের মধ্যে বান্টি বাজার সেরা, আর বান্টি বাজারের মধ্যে অপি বাটিক ঘর সেরা। কেন বললাম? কারণ এই প্রোডাক্টটা যখন হাতে নেবেন তখন আপনি নিজে বলবেন না ভাই একটা কাপড় আপনি দিচ্ছেন যে কাপড়ের মতো কাপড়, প্রোডাক্টের মতো প্রোডাক্ট, কোয়ালিটিতে সেরা, এমন প্রোডাক্ট কি লাগবে আপনার প্রোডাক্ট। এই শোরুমে মানে আপনাদের জন্য কিন্তু আমাদের পাঁচটা শোরুম, বর্তমান মানে পাঁচটা শোরুম আপনাদের জন্য একবারে প্রোডাক্টের শোরুমের কোনায় কোনায় কিন্তু প্রোডাক্ট দিয়ে ভরে রাখছি। তো আপনারা সরাসরি চলে আসেন, আর যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে অনলাইনে নেন। কিন্তু আমি প্রথমবার আপনাকে সাজেস্ট করব যে আমার শোরুমে এসে আমার সাথে কথা বলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেন। ইনশাল্লাহ আমি যে প্রাইস দিব সারা বাজার ঘুরবেন, কোথাও এই প্রাইসটা ইনশাল্লাহ মিলাইতে পারবেন না। তো আমি বলবো আমার দোকানে আসার আগে পুরো বাজারটা একটা চক্কর দিবেন, হাতে সময় নিয়ে আসবেন, একটা চক্কর দিয়ে একটু আইডিয়া নিয়ে। আজকে দেখছি, কালকে বলে দিছিলাম, আপনারা অনেকে আজকে একটু ফলো করছেন, বাজারটা একটু ধারণা নিয়ে পরে আমার কাছে আসছে। আইসা তো অবাক, বাজার লয়েছেন পঞ্চাশ হাজার, মাল নিছেন সত্তর হাজার। কেন? আমরা ওরকম জিনিস দেই দেখেই তো কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নেন। এটা আপনাদের বিশ্বাস করতে হবে। আমাদের পেজের রিভিউ গুলো দেখবেন বা আপনি নিজে সরাসরি আইসা পরীক্ষা করবেন। এটা আমার, আমি আর ভিতরে যে একটা কনফিডেন্স, এটা আসে কোথা থেকে? আপনাদের দ্বারাই। আমরা প্রোডাক্ট এরকম প্রোডাক্ট দেই যা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অনেক কালেকশন আছে আমাদের।
আসসালামু আলাইকুম। আমাদের অপি বাটিক ঘরে আসলে শুধুমাত্র যে ওই শোরুমটা ভিজিট করে প্রোডাক্ট নিতে হবে এরকমটা না। দেখেন আপনাদের জন্য আরেকটা শোরুম আমরা রেডি করতেছি, যেটাতে থাকবে ইন্ডিয়ান প্রোডাক্টের অনেক পরিমাণ স্টক। এন্ড হচ্ছে দেখেন সবার ফেভারিট জমজম সুইস লোন, যেটা অপি বাটিক ঘরের ধারা বাজারে পরিচিত হয়েছে। বাজারে এখন ভাইরাল কেন? অপি বাটিক ঘরের দ্বারাই ভাইরাল। দেখেন জমজম এ গ্রেডের প্রোডাক্ট, এবার রাঙ্গলি সবার ফেভারিট প্রোডাক্ট রাঙ্গলি প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। আমি রাঙ্গলি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটার মধ্যে কি আছে দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো প্রত্যেকটা থাকবে ডিজিটাল প্রিন্ট। দেখেন সব বাবুদের জন্য টোটাল ফ্রি সাইজ, একবারে ফকফকা ঝকঝকা প্রিন্ট, যেগুলো ওনাটা একেবারে ডিজিটাল প্রিন্ট। দেখেন এই হচ্ছে ওনাটা, ওনাটা থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর ওনা। জমজম একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই আপনাদেরকে। দেখেন জমজমের আমি কোন ডিজাইন দেখা কোন ডিজাইন দেখাবো আমি নিজে কনফিউজড, কারণ জমজমের আমাদের কাছে দেড়শো প্লাস ডিজাইন আছে। আপনি ডিজাইন নিবেন কয়টা? প্রত্যেকটা ডিজাইনে পেরির পেরি মাল আছে, আপনার ইচ্ছা মতো আপনি মাল নিতে পারবেন। রেট আমি দিয়ে দিব, রেট বাংলাদেশের সর্বনিম্ন রেট দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন এই হচ্ছে জমজম প্রোডাক্ট, এই হচ্ছে জমজম প্রোডাক্ট যেগুলোর বর্তমান বাজারে অনেক ডিমান্ড। এগুলোর হোলসেল প্রাইসটা অনেক অনেক রেট নিয়ে ব্যস্ত আছে, বাট আমাদের কাছেই পাবেন বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো। এবারে পাবেন কি জমজম বিগ রেট। দেখেন জমজম বিগ রেটের অনেক পরিমাণ স্টক আছে। এবারে অল ওভার সিকুইন বলেন, আর এই প্রোডাক্ট বলেন, হানসার প্রোডাক্ট বলেন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর উপরের শোরুমে আরো ভ্যারাইটিস আইটেম দিয়ে শোরুমটা ফিল আপ করা আছে। তো অনেকে আমাকে অবজেকশন দিচ্ছেন যে ভাই আপনারা অনলাইনে ভিডিও করেন, ভিডিও ছাড়েন, বাট মেসেজ দিলে রেসপন্স করেন না, কল দিলে কল ধরেন না। আপনার কাছে প্রোডাক্ট সেল করলে আমার কি লস আছে? কোনো লস নাই। দশ পিস সেল করি, বিশ পিস সেল করি, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা হোক, কিন্তু প্রফিট হবে। তো অনেক সময় ব্যস্ততার কারণে আপনাদের কল বা মেসেজের আনসার দেওয়া হয় না, কল রিসিভ করে না। তো আমি আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে রাখতেছি, আপনারা আমাকে ইউজ করেন।
আমাকে কল দেন, আমাকে মেসেজ দেন, আমি নিজে ভিডিও কল আপনাদেরকে প্রোডাক্ট দেখাই দিব। Zero one double three zero five zero one three eight zero, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে কল দিবেন, আমি নিজে আপনাদেরকে ভিডিও কলের প্রোডাক্ট দেখাই দিব। অ্যান্ড রেট আমার ভাই বোনদের জন্য সব সময় আমি একটা চিপ প্রাইসে প্রফিট চিপ প্রফিট রেখে আপনাদেরকে প্রাইস দিয়ে দিই। এটা সব সময় সারা বছর ইনশাল্লাহ দিব। তো সবাই চেষ্টা করবেন আমাদের শোরুমটা ভিজিট করার, যেটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, অপি বাটিক ঘর। আমাদের শোরুমে প্রচুর পরিমাণ স্টক আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। কালেকশন নিবেন কটা, অনেক কালেকশন আছে আমাদের এখানে। তো জাস্ট দুইটা বড় বড় শোরুম, এগুলা ফিল আপ করা আছে। ওই পাশের শোরুমটা একটা আছে, ওই পাশের শোরুমটাও কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। নানান রকম সব স্টক আমাদের কাছে পেয়ে যাবেন দেশ সেরা একটা প্রাইসে। সো সবাই ট্রাই করবেন আমাদের শোরুমটা ভিজিট করার। বান্টি বাজারের মেঘা একটা শোরুম হচ্ছে অপি বাটিক ঘর। এন্ড হচ্ছে আমরা বাজারের বিভিন্ন দোকানে আমরা নিজেরা মাল পাইকারি বেচি। সো সবাই ট্রাই করবেন শোরুমে আসার, এন্ড আসতে না পারলে আমার আমরা যার যার পার্সোনাল নাম্বার বলে দিচ্ছি, আমাদেরকে অবজেকশন দিবেন বা আমাদেরকে কল করবেন, আপনার মন ইচ্ছা মতো প্রোডাক্টগুলো নিয়ে নেবেন দেশের সর্বনিম্ন প্রাইসে। সো সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।